খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
মেদিনীপুরে সংক্রমণের জেরে প্রসূতি মৃত্যুর মধ্যে উলুবেড়িয়ার হাসপাতালে ওটিতে ভয়ঙ্কর ছবি। একদিকে যখন চলছে প্রসূতির অস্ত্রোপচার, স্ট্রেচারে শুয়ে রোগী, ঠিক তখনই মিউরিয়াটিক অ্যাসিড দিয়ে মোছা হচ্ছে ঘরের মেঝে। এমন এক পরিস্থিতি তৈরি হয়, অ্যাসিডের ঝাঁঝেই কাশি শুরু হয় চিকিৎসক স্বাস্থ্যকর্মীদের। জানা যাচ্ছে, ড্রাগ কর্নারের নিচে কাদা ছিল আর টেবিলে শুয়ে রোগী। ভয়ঙ্কর ছবি উলুবেড়িয়ার মেডিকেল কলেজ হাসপাতালে। রোগীর শরীরে সংক্রমণ ছড়ালে দায় নেবে কে? উলুবেড়িয়া মেডিকেল কলেজের এই চিত্রে প্রশ্নের মুখে ওটি প্রোটোকল। সাফাই চলাকালীন কিভাবে চিকিৎসকরা বা অস্ত্রোপচার করছেন, উঠছে সেই প্রশ্ন। মেদিনীপুরের প্রসূতি মৃত্যুতে প্রথম থেকে স্যালাইন বিভ্রাটের তথ্য উঠে এসেছিল। তারপর মুখ্য সচিব জানিয়ে দেয়, মেদিনীপুর মেডিকেল ওটি প্রোটোকল মানা হয়নি। তারপরেও উলুবেড়িয়ায় কিভাবে এই চিত্র? নবান্নের সাংবাদিক বৈঠকে মুখ্য সচিব মনোজ পন্থ বলেছিলেন, সিজারের সময় একটা প্রোটোকল সার্জারিতে মানার প্রয়োজন রয়েছে, সেটা মেদিনীপুরে মানা হয়নি, এটাকে গাফিলতি হিসাবেই ধরা হচ্ছে। মেদিনীপুরের প্রসূতির মৃত্যু যে সংক্রমণের কারণেই হয়েছিল তা ময়নাতদন্তের রিপোর্টে স্পষ্টভাবেই উল্লেখ করা রয়েছে। সেপটিক শকেই মৃত্যু। কিন্তু উলুবেড়িয়া হাসপাতালে ভয়ঙ্কর ছবি। চিকিৎসক যখন প্রসূতির অস্ত্রোপচার করছিল তখন মিউরিয়াটিক অ্যাসিডের ঝাঁঝে গোটা ওটি রুম ছড়িয়ে পড়ে। জানা যাচ্ছে, ওটি করতে করতেই চিকিৎসক কাশতে শুরু করেন। ওষুধ যেখানে রাখা থাকে, অর্থাৎ ড্রাগ কর্নারের নিচে থকথক করে কাদামাটি। এর প্রসঙ্গে জুনিয়র চিকিৎসক অনিকেত মাহাতো বলেন, 2023-24 এই সময়টার মধ্যে মেটার্নাল ডেথ হয়েছে। একই ধরনের সমস্যা, প্রেগনেন্সি, তারপর কিডনির সমস্যা, তারপর হিমোলাইসিস, তারপরই শক এবং মৃত্যু। স্বাস্থ্য ভবনের ভূমিকা কি? ওটিগুলির কি অবস্থা? বিজেপি নেতা সুভাষ সরকার বলেন, পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থা সম্পূর্ণরূপে বিধ্বস্ত, ঠিক করার কোনো প্রচেষ্টাই নেই। রিপোর্ট, খবর 24x7।